তোমরা যারা গেম খেলো তোমরা অবশ্যই চাও বড় বড় ইউটিউবারদের মতো লাইভ স্ট্রিমের মাধ্যমে তোমার গেম প্লেটা তোমাদের বন্ধুর মাঝে শেয়ার করার জন্য। তো আজকে সেই ভিডিওটাই শেয়ার করব এবং এই ভিডিওর জন্য অনেকেই আমাকে প্রচুর রিকোয়েস্ট করছে যে আপু তুমি কি স্ট্রিম অ্যাপ দিয়ে স্ট্রিম করো। তার জন্য আমি চলে আসলাম প্লে স্টোরে। এখানে ক্যামেরাফাই লাইভ লিখে সার্চ করবা, তারপর এই অ্যাপটা চলে আসবে। তো সিম্পলি এটা তোমরা ডাউনলোড দিয়ে নিবা। তো এই দেখো আমার ডাউনলোড হয়ে গেছে। এবং ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে অ্যাপটার ভিতরে আমাকে নিয়ে আসবে। তো ফার্স্টে আমি আমার জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নিব। তোমরা চাইলে ডাইরেক্ট ফেসবুক দিয়েও লগ ইন করতে পারো। তো আমি এখানে দেখো জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। তো লগ ইন হওয়ার পরে এখানে আমি ফেসবুক কানেক্ট করব। তো এখানে কিছু উপরে নোটিফিকেশন আসবে, এগুলো তোমরা একটু ক্লিয়ার করে নিবা। এই তো আমার যেহেতু এর আগেই লগ ইন করা ছিল অ্যাপটা, তো এখানে আমার কোনো ফেসবুক পাসওয়ার্ড চাইনি, ডাইরেক্ট আমাকে দেখো ঢুকিয়ে দিয়েছে আমার আইডির ভিতরে। যেহেতু আমি আমার কুইন আপু পেজ থেকে লাইভ করি, তো এই পেজটাই আমি সিলেক্ট করে নিলাম। তারপর দেখো এখানে যে নোটিফিকেশন যা যা আসবে সব কিছু ওকে অ্যালাউ করে দিবা। আর এই তো আমাদের যেহেতু ক্যামেরাফাই লাইভ স্ট্রিম দিয়ে লাইভটা করতে হবে, তো এখানে দেখো অ্যালাউ যাচ্ছে পারমিশনটা, এখানেও তোমরা ওকে করে দিবে সিম্পলি। তারপর দেখো একটু লোডিং নিবে, তারপর তোমরা স্ক্রিনে দিয়ে ডাইরেক্ট ফ্রি ফায়ারে ঢুকে যাবা। এখানে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম এখানে অন হয়নি, এখানে আরও কিছু কাজ আছে, সেই সেটিংসগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের ডিভাইসের কোয়ালিটি অনুযায়ী তোমরা এখানে সব কিছু দিয়ে নিবা। যেহেতু এটা একটা পেইড অ্যাপ, তো এখানে কিছু টাকা লাগে হাই কোয়ালিটির রেজলিউশন নেওয়ার জন্য। তো আমরা যেহেতু টাকা খরচ করবো না, তো সিম্পলি যেটা আছে সেটাই দিয়ে দিচ্ছি। আমি কোয়ালিটিটা হাই দিয়ে দিলাম, তোমাদের যার যেটা সেটা দিতে পারো। আর উপরে দেখো টাইটেলও দেওয়ার অপশন আছে। আর এখানে আমি থাম্বনেল সেট করে নিব, তোমাদের পছন্দ মতো একটা থাম্বনেল দিয়ে নিবা, সুন্দর করে এডিট করে নিবা যার যেভাবে ইচ্ছা। দেখো আমি এবার চলে আসলাম ডাইরেক্ট লাইভে, আমার পেজে লাইভ শুরু হয়ে গেছে। এই দেখো কুইন আপু পেজে লাইভ চলছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো কিভাবে লাইভ করতে পারবা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবা আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো টাটা, বাই বাই।